আসসালামু আলাইকুম। আমরা হঠাৎ করেই আমরা পাটুল হালতি বিলে চলে আসলাম। যাচ্ছিলাম একটু বিলের ওপারে, এ সময় দেখলাম যে কিছু গরু, দেখেন কত সুন্দর গরু। তো গরুগুলো অনেকগুলো এখানে, প্রায় আমি গুনি নেই, গরুগুলো অনেক। তো একটা সময় এখানে পানিতে থই থই করতো, বা আর থেকে 2 মাস পরে হয়তো সে পানিগুলো চলে আসবে। কিন্তু দেখুন এখন শুকনো মৌসুম, ধান কাটা হয়ে গেছে, আর অনেক গরু আর ফাঁকা, শুধু মানে আর কি বলবো, ধুধু বিল। আর বিলে গরুর পালগুলো রাখালরা ছেড়ে দিয়ে চলে গেছে, তারা নিজ প্রশান্তিতে খাচ্ছে। খাওয়া শেষে হয়তোবা রাখালরা নিয়ে যাবে আবার। তো দেখাচ্ছি আপনাদেরকে যে দেখুন আসলে কেমন এই গ্রাম অঞ্চল নলডাঙ্গা যে পাটুলের গরুগুলো কিভাবে ছেড়ে দিয়ে খাওয়ানো হচ্ছে দেখেন। আর আপনাদেরকে দেখাবো কিছু ওই দূর দূরান্ততে যে আপনার দেখা যাচ্ছে যে ধানের যে খড়গুলো তারা পালা দিয়েছে সেগুলো দেখা যাচ্ছে। আসলে এই নাটোরের বিল অঞ্চলের মধ্যে সিংড়ার এই পাটুল বিলে আসলে দেখা যায় যে গ্রামীণ কিছু পরিবেশ, রাখালরা তাদের গরু ছেড়ে দিয়ে খাওয়াচ্ছে, ছাগল ছেড়ে খাওয়াচ্ছে, এগুলোই দৃশ্যগুলো দেখা যায় আর কি মূলত, যা আসলে বিল অঞ্চল ছাড়া দেখা যায় না।